দর্শক, চোর শোনে না ধর্মের কাহিনী, এমন প্রবাদও প্রচলন রয়েছে এই দেশে। দেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানে হরহামেশাই চুরির ঘটনা শোনা যায়। আজ আপনাদেরকে নোয়াখালী কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের চর আলগী উচ্চ বিদ্যালয়ের চুরির ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত পরশুদিন রাতে নোয়াখালী কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের চর আলগী উচ্চ বিদ্যালয়ে ভয়াবহ চুরির ঘটনা ঘটে। এমন ঘটনায় মানুষের মাঝে চাঞ্চল্যের দেখা দিয়েছে। আমরা একটু এই স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে শুনতে চাই কিভাবে এই চুরির ঘটনা ঘটে এবং এই ধারাবাহিকতায় তিনি কিন্তু কবিরহাট থানায় অভিযোগ দায়ের করেছেন, পুলিশ সক্রিয় ভূমিকা রেখে তদন্তে নেমেছেন। আমরা একটু শুনতে চাই যে ঘটনাটি কি ঘটেছে, একটু যদি বলতেন। আপনার পরিচয়?
আমি মোহাম্মদ কামরুল হাসান, প্রধান শিক্ষক, আলগীবাজার উচ্চ বিদ্যালয়, কবিরহাট, নোয়াখালী। আমি বিগত 29 তারিখে স্কুল ছুটির পর বিদ্যালয় থেকে বের হয়ে আমার একজন ছাত্রের পিতা মারা যায়। আমি ওখানে যাই নামাজে দাফন কাজে অংশগ্রহণ শেষে স্কুলে ফিরে আসি এবং মাগরিবের নামাজ স্কুল থেকে পড়ে বের হয়ে নিচতলায় গেট লক করে বাসায় চলে আসি। পরদিন আমার উপজেলায় একটা কাজ ছিল, আমি ইউনু স্যারের সাথে কথা বলবো এই উদ্দেশ্যে বের হচ্ছিলাম। তখনই আমার একজন শিক্ষক আমাকে ফোন করে বলল যে স্যার, আমাদের প্রতিষ্ঠানের তিনতলায় দুটি কক্ষ এবং চারতলার একটি কক্ষের মোট 11টি ফ্যান কে বা কাহারা রাতে নিয়ে গেছে। আমি সেটা শুনে তাৎক্ষণিক বিদ্যালয়ে গিয়ে দেখি যে ঘটনা সত্য। পরবর্তীতে আমি আমাদের কবিরহাট উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি। ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেন, পুলিশ তদন্তে নেমেছে। ওনারা আমাকে আশ্বস্ত করছে ইনশাল্লাহ চোরদের ওনারা দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসবেন।
আচ্ছা, এই হঠাৎ আপনার উচ্চ বিদ্যালয়ে এমন চুরির ঘটনাটা কেন ঘটে, আপনি কি এই বিষয়ে কোনো কিছু জানেন কিনা?
না, আসলে এটা একটা নতুন প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর থেকে এতদিন পর্যন্ত আমি কখনো এই ধরনের কোনো ঘটনা দেখিনি। এসে আরও খারাপ পরিস্থিতি ছিল। এখন তো একটা চারতলা ভবন, নতুন ভবন, এই যে এরকম একটা চুরির ঘটনা, যখনই এক জরাজীর্ণ টিনের ঘর ছিল তখনই এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
স্কুলের কমিটি সংক্রান্ত বা কোনো বিষয়ে কোনো ধরনের বিরোধ আছে কিনা আপনার এই প্রতিষ্ঠানে?
না না, ওরকম কোনো একটা নতুন প্রতিষ্ঠান, এটা নিয়ে কোনো বিরোধ নেই।
দর্শক, আপনারা যেমনটি শুনছেন যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানেও এরকম ন্যাক্কারজনক চুরির ঘটনা ঘটেছে। তিনি কবিরহাট থানা পুলিশের সহায়তা চেয়েছেন, পুলিশ সার্বিক ব্যবস্থা গ্রহণ করছেন এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেবেন এমন প্রত্যাশা এই শিক্ষকের। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা তুলে ধরার চেষ্টা করি সমাজে ঘটে যাওয়া নানা অসঙ্গতি এবং ঘটনা। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।